Hello বন্ধুরা, welcome back to Tanusree Vlogs thirty. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে হচ্ছে কুমড়োর মিষ্টি কুমড়োর পাতা, তো এগুলোকে আজকে বাটা করব। আর এখানে সর্ষে ভিজিয়ে রেখেছি। তো সর্ষে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কী হবে। হ্যাঁ, ঠিক ধরেছ, ইলিশ মাছ হবে, সর্ষে ইলিশ। তবে মাছটা বেশি একটা বড় ছিল না, মাছটা মাঝারি আকারের ছিল। তো ওটা দিয়ে সর্ষে ইলিশ হবে। আর এদিকে দেখো গুটি আলু ভাজা করে নিচ্ছি। তো শীতকালের একটা ফেভারিট মানে ফেভারিট একটা মানে আলু ভাজা হয় আমাদের বাড়িতে প্রায় সময়, আমার বাবার আর আমার খুব ফেভারিট। তবে আজকে কিন্তু শুকনো লঙ্কা ভাজা করছি না, কারণ পেটটা একটু ব্যথা ছিল আমার, তার জন্য শুকনো লঙ্কা ভাজা হচ্ছে না। আর এদিকে দেখো মিষ্টি কুমড়োর পাতাগুলোকে একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওটাকে বাটা হবে। আর এদিকে মা মিষ্টি কুমড়োর ডোগা কেটে নিচ্ছে। তো এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে মিষ্টি কুমড়োর ডোগার একটা রেসিপি। তো আজকে কেন মিষ্টি কুমড়োর ডোগাটা কাট মানে কেটে নিচ্ছে ওটা আমি পরে বলবো, এখন বলবো না। আর এদিকে দেখো আমি কিন্তু পাতাগুলোকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। তো এটার মধ্যে ওই শুধু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছি, আর কিছু না। আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দেবো, বাস এতটুকুই। তো মিষ্টি কুমড়োর পাতা বাটা হয়ে গেছে, এটা আর দেখাইনি, ঠিক লাউ পাতা বাটার মতোই হয়, তাই রেসিপিটা শেয়ার করিনি। তবে খেতে ভারী মানে টেস্টি হয়। আর এখানে আলু ভাজা, তো গুটি আলু ভাজাও হয়ে গেছে। আর এখানে হচ্ছে ডাল, ডালটা তো আমাদের বাড়ির মানে রোজকার রুটিনের মধ্যে পড়ে। আর এদিকে দেখো সর্ষে ইলিশ হয়ে গেছে। তো সর্ষে ইলিশের মধ্যে বাবা বলছিল কুমড়ার ডোগা দিয়ে দিতে। তো সত্যি এটা আমরা নতুন খেয়েছি, মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে সর্ষে ইলিশের মধ্যে দিয়েছে। তো হেব্বি ভালো হয়েছিল, আলাদা একটা টেস্ট এসেছিলো। তোমরাও খেতে পারো, খুব দারুণ লেগেছিলো। তো যাই হোক, এখানে বাবাকে বলেছিলাম বাজার থেকে কুল আনতে, তো কুল নিয়ে এসেছে। তো আমাদের বাড়িতে সরস্বতী পুজো করি বলে, আর ছোটোবেলা থেকে একটা অভ্যেস ছিল যে পুজোর আগে, সরস্বতী পুজোর আগে কুল খাই না। এখন বাড়িতে পুজো মানে বাড়িতে তো সবসময় পুজো করি, তো পড়াশোনা না করলেও বাড়িতে পুজো করি বলে কুলটা আর খাওয়া হয় না সরস্বতী পুজোর আগে। তো পুজো যেহেতু চলে গেছে, তার জন্য বললাম যে বাজার থেকে একটু কুল আনো, খেতে ইচ্ছা করছে। তো এনেছিল। তো এগুলোকে একটু ধুয়ে কুলোর মধ্যে রোদ দিচ্ছি। আর আজকে ভিডিওতে একটা সারপ্রাইজ আছে, তো ওটা একটু পরেই দেখতে পারবে তোমরা, একটু ওয়েট করো, একটু পরে দেখতে পাবে কী সারপ্রাইজ। আর এখন আমি কুলগুলিকে রোদ দিয়ে দিচ্ছি। তো কুল দেখে কার কার জিভে জল চলে এসেছে বলো? তবে আমার বাবা কিন্তু কুলগুলিকে দেখে আনতে পারিনি, মানে ভালো একটা পড়েনি, অনেকগুলি একটু মানে পচা পচা টাইপের ছিল। তো যাই হোক, এগুলি এখন শুকিয়ে যাক।
এই যে দেখো বন্ধুরা, আমি যে তোমাদেরকে বলেছিলাম যে আজকে একটা তোমাদেরকে জিনিস দেখাবো, তো এটাই হচ্ছে সেই জিনিস। দেখো, এটা হচ্ছে আমার গিফট। তো এটা দেখো, দেখতে মানে তোমরা পাচ্ছ যে মেশো থেকে এসেছে। তো এটা তোমাদেরকে এখন আনবক্সিং করে দেখাবো, ঠিক আছে? তো আমি ফ্রন্ট মানে ফ্রন্ট ক্যামেরা এসে আনবক্সিং করছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এই যে দেখো, এটা হচ্ছে আমার Valentine's day gift. এই যে দেখো, দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে দেখো। তো ভ্যালেন্টাইন্স ডের এক মাস পরে কেন গিফটটি আমার হাতে আসলো এটাই তোমাদেরকে আজকে বলবো। সেই চোদ্দো ফেব্রুয়ারি গেল ভ্যালেন্টাইন্স, আর এটা এসেছে চোদ্দো মার্চ, ঠিক আছে? তো কেন এক মাস পরে, মানে এক মাস লেট করে আসলো এটা আমার হাতে, আর এটার ভেতরে কি আছে এটা এখন তোমাদের সামনে আমি আনবক্সিং করে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমি এটা খুব আনবক্সিং করছি তোমাদের সামনে, আমি কিন্তু খুলিনি, দেখো যেভাবে এসেছিলো এভাবে রেখে দিয়েছি। তো আচ্ছা, তার আগে বলিনি এটা কেন এক মাস পর এসেছে। এটা না আমি তিনবার অর্ডার দিয়েছি। ফার্স্ট টাইম অর্ডার দিয়েছি, অর্ডার দেওয়ার পর তোমার এটা মানে আমি বাড়িতে ছিলাম না যেদিন এসেছিলো, তো আমি বলেছিলাম যে এটা আমি আজকে রিসিভ করবো না কালকে রিসিভ করবো। ওরা বলছিল বলছিল যে ঠিক আছে, কিন্তু মানে ওদের এখানে যেই মানে ডেলিভারি বয়টা, ওই ডেলিভারি বয়টা ওই দিন অফিসে গিয়ে জিনিসটা রেখেছিল, কিন্তু রাখার পর কী হয়েছে, উনি মানে পরের দিন থেকে উনি আর আসেন না। তো আমি যখন ওনাকে ফোন করেছি উনি আরেকজনের নাম্বার দিয়েছিল আমাকে, যে বলছিল যে ওই নাম্বারে ফোন করে দেখেন। ওই নাম্বারে ফোন করার পর ওরা বলছে যে উনি তো আসে না, আমি তো গিয়ে মানে পার্সেলটা খুঁজে পাচ্ছি না। এই করে আমার প্রথমবারের পার্সেলটা মানে ক্যান্সেল হয়ে গিয়েছিলো। আচ্ছা, তারপর দ্বিতীয়বার আবার অর্ডার দিয়েছি। দ্বিতীয়বার কি হয়েছে, আমার যে ফোন নাম্বারটা দিয়েছিলাম ওই ফোন নাম্বারটাতে ইনকামিং শেষ হয়ে গিয়েছিলো, মানে সরি মানে যেই অর্ডারটা দিয়েছিল তার ইনকামিং ছিল না, অন্য একটা নাম্বারে ফোন নাম্বার ছিল, সেই কারণে সেই পার্সেলটাও গিয়ে মানে ইয়ে হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে। তারপর মানে তিন নম্বর বার যখন অর্ডার দিলাম থার্ড টাইম, তখন সেটা আমার হাতে এসে পৌঁছেছে। তো এইসব করতে করতে প্রায় এক মাস আমার সময় নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এটা এখন আমার হাতে এসেছে, আমি এটাকে এখন আনবক্সিং করবো। এটার ভিতরে কি আছে তোমরা দেখতে থাকো। দেখো আমি কিন্তু খুলিনি, আর অন্যবার সাদা প্যাকেটিং হয়, এবার সাদা প্যাকেটিংও করেনি, এটা একটা বাক্সের মধ্যে এসেছে। বাবা কি মশা, বাইরে বসেছি, বিকেল হয়ে আসছে ভিডিওটা করার জন্য, আর মশা কামড়াচ্ছে বুঝেছো। এই দেখো খোলা হয়ে গেছে।
এই যে দেখো এটার মধ্যে কি আছে, দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছ না? খুলে দেখাচ্ছি। জানি না সব ঠিকঠাক এসেছে কিনা, কারণ আমি তোমাদের সামনে আনবক্সিং করছি এটাকে। দেখো এগুলো কি, আশা করি এখন তোমরা বুঝে গেছো, এগুলি হচ্ছে কাজল, ঠিক আছে? তো দেখো আমি এখানে হচ্ছে দুটো, তোমরা শুধু দেখতে থাকো, কেউ কিন্তু হাসবে না আমার পাগলামিগুলো দেখে। এ দুটো কেউ এত ভ্যালেন্টাইন্স ডেতে গিফট দেয় বলো? তোমরা শুধু দেখতে থাকো, কত ভালোবাসা মনে থাকলে এত গিফট কেউ পাঠায়। আমি শেষ। তো যাই হোক, একসঙ্গে এই হচ্ছে আমার ভ্যালেন্টাইন্স গিফট। দেখেছো পড়ে যাচ্ছে, হে বাবা, চাপা পড়ে প্যাকেটটা ইয়ে হয়ে গেছে। দেখাচ্ছি, এই হচ্ছে আমার ভ্যালেন্টাইন্স গিফট। দেখো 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 দেখো, সবাই যেন অবাক হয়ে গেছে না, কত ভালোবাসা থাকলে এতগুলো কাজল দিতে পারে, তাই তো? তো যাই হোক, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, তোমরা একটু দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি দেখাচ্ছি সবগুলো, তোমরা দেখো, একটু সাজিয়ে নিচ্ছি, ঠিক আছে? এত মশা কামড়াচ্ছে কি বলবো। গুনে নিও তোমরা কয়টা, আমি কিন্তু আর গুনবো না, তোমরাই গুনবে। দেখেছো ক্যামেরাটা কাঁপছে, আর একটা রাখার জায়গায় পাইনি। এই নাও দেখো, এই হচ্ছে কাজল। এই যে দেখো আমার সাজানো হয়ে গেছে, দেখেছ? এখানে কয়টা দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। হ্যাঁ তোমরা ঠিকই ধরেছ, দশটা।
তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে এতগুলি কাজল একসঙ্গে এনে মানে মানে আনার মানে ফলে হয়তো এগুলো ভালো নাও পড়তে পারে, তাই তো? না, আমি আগেও এনেছিলাম, আগে পাঁচটা এনেছিলাম, তার সঙ্গে একটা লিপ বামও ছিল, তো ভালোই পড়েছিল। কিন্তু এবারে কোম্পানিটা একটা কোম্পানির, আর তখন কোম্পানিটা ছিল তিনটা কোম্পানির পাঁচটা কাজল। তো যাই হোক, এই কাজলটাই সব থেকে বেস্ট পড়েছিল, তার জন্য এটা অর্ডার দেওয়া। তো আমি তো এখনও মানে ইউজ করিনি, তোমাদের সঙ্গে মানে সামনে খুলেছি, দেখেছো। তো একটা একটু খুলে দেখাচ্ছি, জানি না কেমন। এই যে দেখো, এই যে, তো দেখতে পাচ্ছ, এই যে একটু অফ করে আমি একটু পরে দেখাই তোমাদের সামনে, ঠিক আছে? জানি না কোয়ালিটিটা কেমন হবে, মোবাইল দিয়ে কি কাজল পরা যায়? চল, আয়না ছাড়া কাজল পরছি জীবনে ফার্স্ট টাইম। সত্যি কথা বলতে আমি না কাজল পরতে ভীষণ ভালোবাসি, ভীষণ। আইলাইনার পরতে ততটা ভালোবাসি না, কাজল পরতে যতটা ভালোবাসি। আমার প্রত্যেকটা ভিডিওতে মানে কোথাও যাওয়ার সময় হলে দেখবে কিছু থাক আর না থাক কাজল ঠিকই পরা আছে আমার। দেখো হালকা করে একটু পরে নিলাম, তো আশা করি ভালোই হবে। তো আইলাইনার তেমন একটা পরি না আমি, কাজলই পরি, তার জন্য এতগুলো কাজল আনা। তো এখন একটা কথা বলে দিই, ওগুলো ভ্যালেন্টাইন্স টেন্স কিছু না, ওগুলো আমি অর্ডার দিয়েছিলাম, তার জন্য আমার মানে মিথ্যা কথাটা বলতে গিয়ে একটু গুলিয়ে যাচ্ছিলো। আমি বারবার বলে দিচ্ছিলাম যে আমি অর্ডারটা দিয়েছি, আমার ফোনে ইনকামিং ছিল না, তারপরে আবার বলেছি যে অর্ডার দিয়েছিল। যাই হোক, মিথ্যা কথাটা বলতে গিয়ে আমার একটু গুলিয়ে যায় সবসময়, আর মিথ্যাটা আমি বলিও না। তো যাই হোক, গুলিয়ে গেছে। এগুলো আমি অর্ডার দিয়েছিলাম, কেউ গিফট দেয়নি, কারণ ভ্যালেন্টাইন্স হলে ঠিকই ভ্যালেন্টাইন্স ডের দিনই আসতো, ঠিক আছে? তো আমার কাজলগুলো কেমন হয়েছে অবশ্যই জানি, আমাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে আর লাইক করে দিও। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি, আবার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো তোমরা। ততক্ষণের জন্য tata, bye bye, good night. আর আমাকে কেমন লাগছে এটাও কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো লাভ you.